ভবানীপ্রসাদ মজুমদারের কাদের তরে লিখছ দাদা কাদের তরে লিখছ দাদা লিখছ কাদের তরে হতেই আধার নামে যাদের পুঁড়ে ঘরে চুষিকাঠি ছেড়েই যারা জুতোর গুরুস ধরে তারা কি আর কেউ কখনো বইপত্তর পড়ে কাদের তরে লিখছ দাদা লিখছ কাদের তরে গাইতি সাবল কোদাল কাঁধেই ফিরছে যারা ধরে বুকের উপর সদাই যাদের বাঘের থাবা নড়ে তারা কি আর কেউ কোনদিন বইপত্তর পরে করছি মাথা হেঁট গো দাদা করছি মাথা হেঁট তোমার লেখার ওদের কি আর ভরবে কারো পেট তোমার খেতাব রাজবাড়িতেই পাঠিয়ে দিও ভেট মিলবে খেতাব মিলবে খাতি বাড়বে খ্যাতির রেট সত্যি ভীষণ জ্বালা দাদা সত্যি ভীষণ জ্বালা কথার মালা চায় না ওরা কথার মালা ওই রাজমহলে ঝুলছে ক্ষুধার তালা ওদের চোখে স্বপ্ন আঁকে পান্তা ভাতের থালা পাঁচ তলাতে নয়কো যারা গাছতলাতেই থাকে তোমার কলম তাদের ব্যথার একটু কি খোঁজ রাখে ডুবছে যারা জটিল জীবন চোরাবালির পাকে তাদের চোখের জলে কজন চালচিত্রের আঁকে ধন্যবাদ